আমি ছেলে মানুষ, আমি hijra না।
বলতে কিছুই নেই।
বুঝতে পারছি।
হ্যাঁ, মায়াবরি খাওয়ায় আমাদের হরমোন নষ্ট করে লাই।
আমার নাম মোহাম্মদ খলিল রহমান খলিল, আমার বাড়ি ধর্মপাশা থানা, গুলারাজাপুর গ্রাম। আমি স্কুলে লেখাপড়া করতাম। তো হঠাৎ করে একদিন ট্রেনে আসা যাওয়ার পথে ওনার সাথে দেখা হয়। তো উনি জোরজবস্তি আমার ধরে নিছে, নিয়া পরে এগুলা করাইতে বলে যে না করলে আমি আমার ফ্যামিলির উপরে চাপ দেয়, মামলা করে দিব, ডর ভয় দেয়, আমার অনেক মারধর করছে, ঠিক আছে। তো এখন আমি এগুলা আর চাই না, এগুলা করতে চাই না, আমার জীবনটা আমি নষ্ট করতে চাই না, ঠিক আছে। আমি স্বাভাবিক জীবনে ফিরতে চাই। যদি ফির বাড়ির কথা কই তা মারধর করে, মামলা করবো, এই করবো সেই করবো, ভয় দেয়া দেহা আমাদেরকে এগুলা দেহা এগুলা করায়। পুরুষ আছে, মা আমার আমাদেরকে মায়াবরি খাওয়ায়, মায়াবরি খাওয়ায় খাওয়ায় আমাদের হরমোন নষ্ট করে দেয়, এগুলা করায়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম রনি। আমি পূর্বধলা স্টেশনের সাথে কাম করতাম। লতার লগে দেওয়া হইলো আমার সাথে, লতার সাথে বা ট্রেনে নিয়ে আইলো আমারে, নেত্রকোনা যা, নেত্রকোনা নিয়ে আমরা এই যে এইসব শাড়ি পিন্দে টিন্দে আমার hijra, মানে আমি hijra না, আমি ছেলে মানুষ, একটা স্বাভাবিক জীবন চাই আমি। আমি ছেলে মানুষ, আমি hijra না।
মানে তুমি অপারেশন তোমার করাইতে পারছে না।
না না, হ্যাঁ, মায়াবরি খাওয়ায় আমাদের হরমোন নষ্ট করে লাই। ছেলে মানুষ ভালো রাস্তায় ফিরে যেতে চাই।
আমার নাম শুভ, আমার বাড়ি হচ্ছে মোহনগঞ্জ থানা, গ্রামের বাড়ি সুতারপুর, দুই নং বর্তলি বানিয়ারি ইউনিয়ন। আমি পড়াশোনা করতাম, তাতে আমি হিন্দু থেকে মুসলমান হচ্ছি, শ্যামগঞ্জ থাকতাম। পরে আমার দুনিয়াতে মাও নাই বাপও নাই, পর বাঙ্গারি ব্যবসা করছি, সেই জায়গায় একা একা থাকে। পরে নেত্রকোনা লতা hijra আমারে ধরে নিয়ে আসছে, আইসা কইতেছে আমার সাথে থাকলে বিশ হাজার তিরিশ হাজার টাকা দিন ইনকাম করতে পারবে, যেহেতু তোর কেউ নাই তুই আমার কাছে থাক। পরে নেত্রকোনা লতা আইনা আমার হ্যাঁ মায়াপুরি খাওয়া ফর্মুলা নষ্ট করে দিচ্ছে। পরে আরো ভয় দেখাইছে, তোর যেহেতু কেউ নাই তাহলে তোর বাড়ি ঘরে যাচ্ছে না, তোর আছে আর মামলা করবো, বাপ মারা লয়া তুই হেন থাক ভিতরে ভালো লাগবে। পরে এই বয় আমার বয়স বাইশ,
তোমার বয়স কত? মানে এই এই লাইনে কতদিন যাবো?
আমি আইছি দুই বছর হয়েছে।
দুই বছর হয়।
হুম।
মানে এই তোমাদেরকে এই মায়াবড়ি যে খাওয়াইছে, এই বড়ি খাওয়ার পরে তোমার আর
পরে আমার ফলমূল নষ্ট করে দিচ্ছে, এখন আর ল্যাঙ্গু আর ঠিক থাকে না আর কি, বলতে কিছুই নেই।
বুঝতে পারছি।